আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি MOHAMMAD ABU SAYEED আপনাদের আজকে ইটালির গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে এবং সেটা আমাদের জন্য আসলে কতটুকু অনুকূলে এবং কতটুকু অনুকূলে না সে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এবং সেই সাথে আলোচনা করব আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এম্বাসির সাথে যে কথাগুলো হয়েছে সে বিষয়ে একটি সংক্ষিপ্ত একটি ইটালির অমীমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা নিরসনে গৃহীত পদক্ষেপসমূহ। 11ই আগস্ট 2025 ঢাকা ইটালি সরকার প্লুসি ডিক্রিত 145 অনুসারে আপনারা সকলে জানেন, অবগত আছেন যে 22শে অক্টোবর 2024-এর আগে ইস্যুকৃত সব ওয়ার্ক পারমিট নুলস্থা সরকার আইনত সাসপেন্ড করেছে 145 ডিক্রিতি অনুসারে। 8 বছর বন্ধ থাকার পর 2022 থেকে বাংলাদেশ থেকে আবারও মৌসুমি অমৌসুমি কর্মী পাঠাচ্ছে এবং আমাদের সকল নুলস্থাগুলো সাসপেন্ড আকারে রয়েছে। এখন এতদিন পর তারা যে জিনিসটি আমাদের বলল যে বর্তমান সময়ে আমাদের যে অমীমাংসিত পাসপোর্টগুলো ছিল সেগুলো প্রায় 40,000-এর মতন। এর পরবর্তীতে তারা গত 2 মাসে যা আমরা দেখতে পেলাম 8,000 কাগজের মতন তারা নিষ্পত্তি করতে পেরেছে এবং এখনও অতি শীঘ্রই তারা আরও 20,000 পাসপোর্ট নিষ্পত্তি করার প্রয়াস করেছে যে এটা অতি দ্রুত শুরু হবে এবং তারা যতটুকু সম্ভব তাড়াতাড়ি এই 20,000 পাসপোর্ট তারা আমাদের ডেলিভারি দিয়ে দেবে এবং এটার কার্যক্রম শেষ করবে। কিন্তু এটার কার্যক্রম যে শুরু হয়েছে এই বিষয়টা কিন্তু তারা বলেনি, বলছে কার্যক্রম অতি দ্রুত শুরু হবে। দেখেন, এরপরও কিন্তু 10,000 পাসপোর্টের মতন থেকে যায়, যা আরও সময় লাগবে। এবং আপনারা সকলে অবগত আছেন যে আমরা একটি আন্দোলনের ডাক দিয়েছি, যে আন্দোলনটি 26শে আগস্ট থেকে শুরু করে 31শে আগস্ট পর্যন্ত আন্দোলন, একটি লাগাতার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এই আন্দোলনের ফলে বর্তমানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যাতে আমরা এই আন্দোলনগুলো না করি তাই অতি দ্রুত তারা এই পদক্ষেপটি নিয়ে আমাদের একটি বিবৃতি দিয়েছে। আসলে এই বিবৃতিতে আমাদের যেভাবে তারা বলেছে, আসলে এই ঘটনাগুলো কি এভাবে ঘটবে কি না এটা আসলে বোঝার বিষয় আছে। দেখেন, তারা বারবারই বলতেছে জাল কাগজ, নকল নুলস্থা ইত্যাদি যাচাই বাছাইয়ের কারণে অনেক দীর্ঘ প্রক্রিয়া এগুলো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তারা যে হাজার হাজার পাসপোর্টগুলো রিটার্ন করলো, তখন কিন্তু ফেক নুলস্তা ছিল। বর্তমান সময় কিন্তু যাই রিজেক্ট হয় সেগুলো কিন্তু ফেক নুলস্তা না, সেগুলো মালিক রেবোকা করছে। তার মানে তারা বর্তমানে আমাদের সাথে এটা মিথ্যে কথা বলতেছে। কারণ যদি ফেক নুলস্তা হতো তাহলে অবশ্যই রিজেক্টের সময় কারণ দর্শানো থাকে যে এটা ফেক নুলস্তা বা প্রোটোকল নাম্বারের সাথে মিলছে না। কিন্তু বর্তমানে যে রিজেক্টগুলো দিচ্ছে সেগুলো কিন্তু রেবোকা আকারে দিচ্ছে, মালিক প্রত্যাহার করে নিচ্ছে অথবা মালিকের ডকুমেন্টসের কোনো ঘাটতি থাকার কারণে। তার কারণ আপনারা দেখেন, আমরা দীর্ঘ 2 বছর অপেক্ষা করে আছি। কোন মালিক চাবে 2 বছর পর তার কর্মীটি নেওয়ার জন্য? তারা অন্য অন্য দেশ থেকে মাত্র 15 দিন 1 মাসের ভিতরে তারা লোক নিয়ে যেতে পারতেছে। আর সেইখানে আমরা যদি 2 বছর অপেক্ষা করি তাহলে তো মালিক আমাদের নিবেই না, এটাই স্বাভাবিক। আজকে এই জটিলতার পিছনে এই ভিএফএস এবং অ্যাম্বাসির কারণে আমরা ইটালির আমাদের যে মালিক যারা আমাদের নিতে চেয়েছে তারা কিন্তু এখন নিতে আগ্রহ প্রকাশ করতেছে না এবং তারা অন্য জায়গার থেকে লোক নেওয়ার কারণে কিন্তু তারা ওই কোঠাগুলো এখন ফিল আপ করে ফেলেছে। বাংলাদেশের সাথে একটা চুক্তি হয়েছে যা 6 মে 2025 থেকে বৈধ পথে দক্ষ কর্মী পাঠানোর সুযোগ তৈরি হয়েছে। ভবিষ্যতে নিয়মিত অনেক কর্মী পাঠাতে সম্ভব। মানে আসলে তারা আমাদের যে বিষয়গুলো বলতেছে এগুলো হলো সামনে যে ফ্লুসি আসতেছে এবং ওই ফ্লুসিতে যে তারা বৈধভাবে লোক নেবে, তাহলে কি ভাই আমরা কি অবৈধ লোক বা আমরা কি অবৈধভাবে কাজ করেছি? তারা বারবারই একটি কথা বলতেছে, আমরা অবৈধভাবে প্রচুর টাকা লেনদেন করতেছি, আমরা প্রচুর টাকা লেনদেনের কারণে আমাদের ফাইলগুলো বাতিল হতে পারে, আমাদের ফাইলগুলো দীর্ঘ জটিলতা হতে পারে। আরে ভাই, টাকা ছাড়া কে বিদেশে যাচ্ছে? এই জিনিসটি কিন্তু তারা বারবার বলে। তারা যে ইটালি অ্যাম্বাসিতে যে তারা দুর্নীতি করেছে এটা কিন্তু তদন্তে বেরিয়ে আসছে, অথচ তাদের ব্যাপারটা কিন্তু তারা কখনোই বলে না। ঘুরে ফিরেই তারা আমাদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে যে আমরা নকল ফেক নুলস্তা, আমরা অতিরিক্ত টাকা দিয়ে ভিএফএস গ্লোবালে বা বিভিন্ন দালালদের মাধ্যমে অতিরিক্ত টাকা দিয়ে আমরা নুলস্তা নিয়েছি, 2 নম্বর নুলস্তা নিয়েছি, এই কথাগুলি তারা বারবার বলতেছে। আসলে তারা যা করতেছে এটা আমাদের জন্য আসলে খুব একটা মঙ্গলজনক না। আমরা সামনে যে আন্দোলন, আমরা অবশ্যই লাগাতার আন্দোলন করব, আমরা আন্দোলন থেকে পিছু হটব না। যাই হোক, আসলে এটা আপনারা অনেকে এই নিউজটা পেয়ে গিয়েছেন এতক্ষণে। আর আরেকটি বিষয় আপনাদের জানাচ্ছি, সেটা হলো আপনারা যারা পাসপোর্ট রিটার্ন পাননি তাদের ব্যাপারে একটি ভাই মেইল করেছিল ইটালি অ্যাম্বাসিতে এবং তাকে কি মেইলের উত্তর দিল আপনাদের আমি সেই ভয়েসটা শোনাচ্ছি। এর পরবর্তীতে আমি আপনাদের ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম সকল প্রতিনিধি ভাইরা, জানি কেউ মানসিকভাবে ভালো নেই। আমি যে একটা স্ক্রিনশট দিয়ে ইতালিয়ানদের জন্য একটা নাম্বার এবং দুইটা ইমেল দিয়েছিলাম, যেটা সবাই জানেন।
তো এই নাম্বারে আমি কল করেছিলাম বেশ কয়েকবার, কানেক্ট হতে পারি নাই। তবে আমি তারপর ইমেল করেছিলাম ইতালিয়ান ভাষাতে, আমি ট্রান্সলেট করে খুব সূক্ষ্মভাবে আমি ইমেল করেছিলাম। আমার পাসপোর্ট আমি রিটার্ন পাই নাই হিসেবে আমার পাসপোর্ট রিটার্ন কেন আসেনি এতদিন হলো এবং আমার ভিসা দ্রুত নিষ্পত্তির এই আবেদনের প্রেক্ষিতে আমি ইমেল করেছিলাম। ইমেল করার 40 মিনিট পর, এই 2 মিনিট হলো, আমাকে ভিএফএস থেকে কল করা হয়েছে। কল করে ওনারা বলছে যে আপনি কি ইমেল করেছিলেন? বলে যে হ্যাঁ ইমেল করেছি। এবং তাহলে আপনি কি পাসপোর্ট উইথড্র করে নেবেন? আমি বললাম আমি তো পাসপোর্ট উইথড্র করে ইমেল করি নাই। বলে না। এরপরে আমি জিজ্ঞাসা করলাম যে আমি যে ইমেল করেছি এটা কি ভিএফএস গেছে নাকি এম্বাসিতে গেছে? তো উনি বলছে যে কলে ছিল যে এটা এম্বাসিতে গেছে, এম্বাসি থেকে আমাদেরকে জানানো হয়েছে, এই জন্য আমি আপনাকে ফোন করলাম। এবং আপনি, আমি বললাম আমি তো দ্রুত নিষ্পত্তির জন্য চাচ্ছি এবং আমার পাসপোর্ট কি জন্য আসে নাই এই বিষয়টা আমি জানার জন্য ওনাদেরকে ইমেল করেছি। তো আমাকে উইথড্র করার কথা কেন বলতেছেন? বলে আমাদের তো হাজার হাজার পাসপোর্ট আছে, তাই এভাবে স্পেসিফিকলি একটা সমাধান করার তো সম্ভব না, তাই আপনার যদি দ্রুত জরুরি কোনো প্রয়োজন থাকে তাহলে আপনি পাসপোর্টটা উইথড্র করে নিতে পারেন। আমি বললাম না, আমি এতদিন অপেক্ষা করছি, আমি তো পাসপোর্ট উইথড্র করার জন্য আমার প্রয়োজন নাই, আমি চাই দ্রুত ভিসা নিষ্পত্তি। বলে এই ব্যাপারটা আমরা জানি, এটা টোটাল এম্বাসি জানে। তো এই ব্যাপার থেকে আমি বুঝলাম যে এম্বাসিতে আমরা যে ইমেল করি এটা প্রত্যেকটা ইমেল ওরা দেখে, ওরা জেনে বুঝে আমাদের কাজটা দেরি করতেছে এবং ভিএফএসও চাইলে মুহূর্তের মধ্যে তারা একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে। নাহলে আমার ইমেলটা 40 মিনিট শোনা হলো না, ওদেরকে ইনফর্ম করলো, আবার আমাকে ফোন করে বললো। আমি আবার মানে ওদেরকে অনেক জিনিস জিজ্ঞাসা করছি, প্রায় 4 মিনিটের মতো আমি কথা বলছি ওনার সাথে রিকোয়েস্ট করে। তো উনি মানে কোনো এমবাসি রিলেটেড ভিসা রিলেটেড কোনো কথা বললে উনি মানে এড়িয়ে যায়, বলে এম্বাসি। তারপরে আমি বললাম তাহলে আমার ইমেল যে আপনাকে দিছে বা আপনাকে জানাইছে, আপনি আবার এটা আমার হয়ে জানিয়ে দেন যে আমি পাসপোর্ট নিতে যাচ্ছি না, আমার ভিসা যদি আমি পাওয়ার যোগ্য হই আমাকে ভিসা দিয়ে দিন দ্রুত, এবং যদি যোগ্য না হয় তাহলে দ্রুত আমাকে রিজেক্ট করে আমার পাসপোর্টটা দিন, এই ব্যাপারে আপনি বলেন। বলে এটা আমি বলতে পারবো না, এটা এম্বাসির ব্যাপার। তো আমি সব।
যাই হোক, ব্যাপারটা হয়েছে ইটালি অ্যাম্বাসিতে আমাদের এক ভাই মেল করেছিল। মেলটি হচ্ছে কেন আমরা পাসপোর্ট এখনও রিটার্ন পাইনি এবং আমাদের এই পাসপোর্টটি অতি দ্রুত নিষ্পত্তি করার জন্য। তখন এই মেলটি করার আধা ঘন্টার ভিতরেই ইটালি অ্যাম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে কল করা হয় এবং ভিএফএস গ্লোবাল থেকে আমার ওই ভাইটির সাথে আলোচনা করা হয় যে কেন আপনি কি আপনার পাসপোর্ট উইথড্র করবেন নাকি, যেহেতু আপনার জরুরি প্রয়োজন। তখন সে বলছে যে আমি কেন উইথড্র করব, আমি তো আমার এই কাজটা অতি দ্রুত নিষ্পত্তি হয়, 2 বছর হয়ে গেল এখনও আমাদের পাসপোর্ট রিটার্ন দেয়নি, এই জন্য আমি মেল করেছি। পরে বললো যে এটা অ্যাম্বাসির ব্যাপার, যেহেতু অ্যাম্বাসি কখন দিবে সেটা আমরা বলতে পারি না, কিন্তু আপনি উইথড্র করতে পারলে আমরা আপনাদের হেল্প করতে পারি। যাই হোক, আসলে বিষয়টা হচ্ছে আমাদের যে কার্যক্রমগুলো বা আমরা যদি অ্যাম্বাসিতে মেল করি তাহলে অবশ্যই মেইলে একটা রিপ্লাই তারা দিয়ে দেয় অতি দ্রুত। তারা আমাদের সকল মেইলগুলো দেখে, কিন্তু তারা সেই মেইলগুলো দেখার পরও কার্যক্রমগুলো দ্রুত শেষ করছে না। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় 100 কাছাকাছি আপনার রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে, যা গতকালকে SMS পাওয়ার পর তারা আজকে সাবমিট করতে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হারে হচ্ছে কাসেট্টা শহরের পাসপোর্ট এবং রাগুসার, কিছু শোনা যাচ্ছে যে নেপোলিরও কিছু কাগজ আজকে সাবমিট করতে আসছে, তবে আমি পুরোপুরি শিওর না। এবং আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় 70-এর প্লাস হবে ভিসা কালেকশন করেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজকে মেইলের মাধ্যমে এবং 2025-এর ওয়েব ফর্মের মাধ্যমে এবং আপনার 2024 সালে যারা আপডেট করে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছে, আজকে প্রায় জমার পরিমাণ প্রায় 100 প্লাস হবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, বর্তমান সময়ে কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে এগোচ্ছে। যদি আমাদের কাজগুলো প্রতিনিয়ত এভাবে করে তাহলে খুব বেশি দিন আমাদের অপেক্ষা করতে হবে না। যাই হোক, আজকে ফ্যামিলি ভিসা জমার পরিমাণও মোটামুটি অনেক ছিল এবং ভিসা পাওয়ার আমার বিভিন্ন ভাইরা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আপনারা জিজ্ঞাসা করেন যে 2024 সালের অমুক মাসের অমুক মাসের কি আসলে ভিসা দিচ্ছেন। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, বর্তমান সময় 2024 সালের মোটামুটি ভালো পাসপোর্ট ভিসা সহকারে ডেলিভারি দিচ্ছে ফ্যামিলি ভিসা। তবে যারা 2025 সালে জমা দিচ্ছেন, যারা বিশেষ করে এপ্রিলের পর জমা দিয়েছেন, আপনাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা মে থেকে যারা জমা দিচ্ছেন তারা মিনিমাম 2 থেকে মে জুন ধরে রাখতে পারেন 2025 সালে আপনারা ভিসা পেয়ে যাবেন এবং জুন বা জুলাইয়ের পরে যারা জমা দেবেন 2000 সালে ভিসা পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট এটাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।